বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম, আপনার সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি মোহাম্মদ সাইফুল ইসলাম, উনি নিচ্ছেন নবাবপুর রোড, ঢাকা। উনি নিচ্ছেন কার্বন ফাইবার সিচি একটি বারো ফিট। এটার দাম হচ্ছে বর্তমান তিন হাজার টাকা, কিন্তু ওনাকে আমি উনত্রিশশো টাকায় দিচ্ছি। আর উনি পাঁচশো টাকা অ্যাডভান্স করেছেন, বাকি টাকাটা কন্ডিশন করে দিয়েছি ছাব্বিশশো টাকা। কুরিয়ার চার্জ অবশ্যই যোগ হবে, দুশো টাকা কুরিয়ার চার্জ। আর এটা হচ্ছে অনেক ভালো মানের একটি ফাইবার, অনেক সুন্দর দেখতে, অনেক গর্জিয়াস। সাথে একটি বক্স রয়েছে সুন্দর, এই যে এখানেও এটা রয়েছে সুন্দর একটি। এটা হচ্ছে ফুল কার্বনের, খুব ভালো। এটা আমাদের আট ফিট, নয় ফিট, দশ ফিট এবং বারো ফিট রয়েছে। তো এটা নিয়ে আমরা এখন আলাপ আলোচনা করব। আমরা এখন এটা দেখব, একটু খুলে দেখাই। এটা খুব সুন্দর এবং অনেক স্ট্রং একটি হাত ছিপ। এটা এখানে একটি সুন্দর পাখির ঠোঁটের মতো রয়েছে, এটা অনেক চমৎকার। এটা যে যদি আমি এই জিনিসটা দেখাই, যে অনেক জোস, খুব সুন্দর। আর এটার মেশিন লাগানো সিস্টেমটাও কিন্তু খুব সুন্দর। এই যে এখানটা মেশিনটা লাগানো হবে, আর এই যে এটা এখানে মেশিনটা লাগানো হয়। আর এটা হচ্ছে এই মাথাগুলো, আমি এটা খুলে দেখাই, মাথাগুলো খুব সুন্দর। এটা কিন্তু অনেক জোস একটা প্রোডাক্ট। এটা কিন্তু আমরা যে টু পার্টের ফাইবারগুলো ইউজ করি, এই ধরনের স্টাইল এটা লাগানো। এটার প্রত্যেকটা মাথাতে খুব সুন্দরভাবে। আর আরেকটা বিষয় হচ্ছে এটা কিন্তু লক করা যায়। এই যে আমি এটা যদি খুলি, এই যে আমি খুললাম, এটা একটু কাছ থেকে কার্বনটা দেখাইনি, এই যে কার্বনটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই যদি আমি একটু খুলি, এটা যদি আমি মনে করি যে না আমি এটা এই যে পাঁচ ফিট বা সাত ফিট করে মাছ মারবো, এটা কিন্তু লক হয়ে আছে। হ্যাঁ, এটা কিন্তু এইভাবে লক হয়ে আছে। এটা আমি যদি চাই যে এটা পাঁচ ফিট বা সাত ফিট করে মাছ মারবো, এইভাবে করে এটা মাছ মারা যায়। আর আপনি যদি মনে করেন একটা ছোট বড় করে মাছ মারবেন, এটা কিন্তু এটা খুলবে না সহজে। হ্যাঁ, আবার আপনি যদি এটা একটু চাপ দেন তাহলে কিন্তু এটা আবার খুলে আসবে। যেমন আমি এটা এই যে খুলতেছি, এই যে এটা কিন্তু আটকে আছে, এই যে একটু চাপ দিলাম খুলে আসলো। এই যে আবার এটা যদি আমি খুললাম খুললাম আবার যদি লাগাই দিই এইভাবে করে এই যে লাগে থাকবে, এই যে খুলতেছে না। তো যাই হোক, এটা এক হাতে ইউজ করতে হবে। এটা যদি আপনি আবার মনে করেন যে না আমি বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দিব, তাহলে কিন্তু এটা হবে না। রিংয়েরগুলো খুব সুন্দর আর জিনিসটা অনেক জোস। এই যে আমি এটা পুরোটা খুলে ফেলছি, আপনাদেরকে আমি দেখাই। এই যে এটার হাতলটা খুব সুন্দর, এটার ধরার হ্যান্ডেলটাও খুব সুন্দর, আর জিনিসটাও অনেক জোস। এটা কিন্তু একটুকু ল্যাক ল্যাক করতেছে না, এবং এটা দিয়ে আপনি ছোটোখাটো লাড্ডুও খেলতে পারবেন। কিন্তু এটা হাত ছিপের জন্য বেস্ট, হাত ছিপ করে মাছ মারার জন্য খুব ভালো। সারাদিন আপনি হাত ছিপ করে মাছ মারলে এটা দিয়ে কোনো সমস্যা হবে না, এই ধরনের আপনার হাত ব্যথাও হবে না, ওজনটাও খুব কম। তো এই ছিল আজকের প্রোডাক্ট। কথা না বাড়িয়ে আজকে এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের ফিশিং ফাইটার ক্লাবের জন্য। এটার কিন্তু একটা বক্স আছে, এটা বক্সটা বক্সটাও খুব সুন্দর। আপনি মাছ ধরা শেষে আবার এই বক্সে করে রেখে দিতে পারবেন। এই যে সাথে আমাদের আরো অন্যান্য অনেক ধরনের প্রোডাক্ট আছে, হুইল, ফাইবার, সুতা, ফাতা, কল, সীসা ভাড়া, সুইবেল, বিভিন্ন ধরনের চার্ট, টোপ, মেডিসিন, মাছ রাখার নেট, মাছ উঠানো নেট, মাছ আপনার ওজন করার মেশিন, হ্যাঁ, বিভিন্ন ধরনের ফাতা, বিভিন্ন ধরনের আরো হাতছিপ মেশিন, অনেক কিছু আছে। আপনাদের যা কিছু লাগবে আপনারা আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এখানে শেষ করলাম, ভিডিও দীর্ঘায়িত না করে। সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।